সালাম আলাইকুম বন্ধুরা, যুগের সাথে তাল মিলিয়ে আপনার একটা ফেসবুক পেজ থাকা উচিত। বর্তমানে আসলে বাংলাদেশের মধ্যে বলেন, সারা বিশ্বের মধ্যে বেশিরভাগ মানুষ এখন ফেসবুকের থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, ঠিক আছে। সেই জন্য আপনি যদি এখনও যদি একটা ফেসবুক পেজ না খুলে থাকেন, ইনশাল্লাহ আপনি চেষ্টা করতে পারেন, আপনিও আপনার ভাগ্যটা অবশ্যই আপনি চেষ্টা করতে পারেন। তো অবশ্যই চেষ্টা করলেই আপনি সফলতা অর্জন করতে পারবেন ভাই। তো এখন বর্তমানে হচ্ছে বেশিরভাগ মানুষই আসলে ফেসবুকের মধ্যে অনেক টাকা আসলে ইনকাম করতেছে, ঠিক আছে। বেশিরভাগ বাংলাদেশের মধ্যে ফেসবুকের প্রতি অনেক বেশি আসলে জোরদার, অনেক বেশি মানুষই যারা নিত্য নতুন, যারা ফেসবুক সম্বন্ধে বুঝে না, ঠিক আছে, যারা একবার কথা বলতে পারে না, ঠিক আছে, যারা ফেসবুকে কোনো কিছু খুঁটিনাটি বুঝে না, ঠিক আছে, আপনি তো তাদের সে মোটামুটি ভালোই বুঝেন, ঠিক আছে। তো আপনার একটা ফেসবুক পেজ থাকা উচিত। আপনার ফেসবুক পেজ খুলে আপনি কাজ করেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। ফেসবুকের কাছ থেকে আপনি একটা সময় আসলে ভালো একটা অ্যামাউন্ট আপনার হচ্ছে স্যালারি নিতে পারবেন, বুঝছেন। তো বসে না থেকে ইনশাল্লাহ কাজ শুরু করে দেন, ঠিক আছে। ফেসবুকের নিয়ম মানে অবশ্যই ফেসবুকের যে নিয়মগুলো সেগুলো জানার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। কীভাবে ভিডিও তৈরি করতে হয়, কী ভিডিওগুলো আপলোড করা যাবে, কোন ধরনের ভিডিওগুলো আপলোড করা যাবে না, ঠিক আছে, কোন ধরনের কথা বলা যাবে এবং কোন ধরনের কথা বলা যাবে না, সেগুলো অবশ্যই একটু জানার চেষ্টা করবেন এবং ভিডিও কন্টিনিউ আপলোড করেন, ঠিক আছে। ভালো ভালো নিজের ভিডিও, নিজের ফেস ক্যাম ভিডিও, আমি যেভাবে আপনার সাথে সরাসরি কথা বলতেছি, ঠিক আছে, আপনার নিজের ভয়েস দিয়ে আমি আপনাকে বোঝাচ্ছি, সেভাবেই আপনারা চেষ্টা করেন, ঠিক আছে। আস্তে আস্তে প্রথম অবস্থায় আপনাদের ভিডিওগুলো ভালো হবে না, কথাগুলো ভালো হবে না, ভালো করে আপনি বোঝাতে পারবেন না, ঠিক আছে, সমস্যা না ভাই, don't worry ভাই, চিন্তা করলে হবে না, ঠিক আছে। মানুষ বলতে গিয়ে শিখে, ঠিক আছে, মানুষ আস্তে আস্তে শিখে, ঠিক আছে। আপনি আমার থেকে শিখবেন, আমি আপনার থেকে শিখবো, সেভাবে আপনি আস্তে আস্তে নিজেকে আসলে গ্রো করেন, ঠিক আছে, নিজেকে আসলে গ্রো করেন, ঠিক আছে। আস্তে আস্তে যখন আপনি নিজেকে গ্রো করবেন, তখন আপনি নতুন নতুন কিছু বিষয় জানতে পারবেন এবং নতুন নতুন বিষয় সম্বন্ধে আপনার যে অডিয়েন্স আছে তাদেরকে আপনি শেখাতে পারবেন, ঠিক আছে। তো সেই জন্য বসে না থেকে ভাই কাজ শুরু করে দেন, ইনশাল্লাহ সফলতা অতি নিকটে। তো আর কি দেরি কি। তো আশা করি আপনার কথাগুলো অবশ্যই সবাই বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন বেশি বেশি, যারা বন্ধু বান্ধব তারা যেন দেখতে পারে। তো এবং একটা কমেন্ট করে আপনার মূল্যবান মতামতগুলো জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।